আজ হয়ে গেল 28 বছর ধরে আমরা অনুষ্ঠানটা করছি হুজুর বুড়ো পীর সাহেবের নামে। তো আমাদের দুদিন অনুষ্ঠান হয়। প্রথম হয় রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা ও সুগার টেস্ট হয়। বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে আমরা বই খাতা বিতরণ করি। প্লাস আমাদের এই অনুষ্ঠানটা দুদিন ধরে হয়। প্রথম দিনকে হচ্ছে রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা ও সুগার টেস্ট। রাত্রিরে আমাদের ইসলামের কিছু কালচারিক নাত ও গজল আমাদের আয়োজন করা হয়েছে। তারপরের দিনকে আমাদের কুরআন হাদিসের আলোচনা হয়, দোয়া মাহফিল হয়। প্লাস আমাদের এখান থেকে চিশতিয়া সেবা মিশন থেকে বরকন সোনার দরবারে সন্দল যায়, সবাই আসে। আর আমরা এই অনুষ্ঠানটা একতাভাবে ওই হিন্দু ও মুসলমান মিলে আমরা সবাই মিলে আমরা এই অনুষ্ঠানকে আমরা অনুষ্ঠান করেছি।
সম্প্রীতির বার্তা একটা।
জি, এটা সকলের জন্য, এটা আমরা সকলে মিলে আমরা করি।
আচ্ছা, সকাল থেকে কতজন মানুষ রক্ত দিয়েছে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত মোটামুটি রক্ত 31 জন চলছে,
38 জন।
আচ্ছা
38,
8 চলছে।
আচ্ছা আচ্ছা
অলরেডি 50 জনের নাম এন্ট্রি আছে।
আজকে এই রক্তদান শিবিরের পরে আমাদের 4টে থেকে সন্দল পাক বেরোবে, আর বাচ্চাদের কুইক প্রতিযোগিতা হবে।
বাচ্চাদের।
আচ্ছা
আর 4টের পরে আমাদের সন্দল পাক যায়।
এখানকার মানুষকে
এখানকার মানুষকে আমি বার্তা দিতে চাই যে আমাদের সঙ্গে থেকে অনুষ্ঠানটাকে যেন আরও আগামী বছর আরও যেন আমরা ভালোভাবে করতে চাই, আমাদের সহযোগিতা করে, এটি আমরা চাই।
বাইরের লোককে কি বার্তা দিতে চান?
সকলের উদ্দেশ্য বলতে চাই যে আমি যে সকলেই মিলেমিশে যেন এই অনুষ্ঠানটা যেন আরও বড় করে তুলতে পারি আমরা।
আচ্ছা, আপনার নামটার একটু পরিচয়টা বলবেন।
আমার নাম হচ্ছে শেখ আনামত আলী,
আপনি চিশতিয়া সেবা মিশনের,
আমি মেন অধিনায়ক।
মানে আপনি একজন, ঠিক আছে।
অনুষ্ঠানে এসে আমাকে খুবই ভালো লাগছে। হুজুরের এই অনুষ্ঠান সেবামূলক কাজ যেভাবে করছে, চোখে দেখছি, সেটা বলে বোঝানো যায় না। এই হুজুর সেবামূলক কাজ করছে, রক্তদান শিবির থেকে আরম্ভ করে, স্বাস্থ্য পরীক্ষা থেকে আরম্ভ করে, চক্ষু পরীক্ষা থেকে আরম্ভ করে এই সেবামূলক কাজ করছে। হিন্দু মুসলিম কোনো দেখা দেখি নেই, এখানে সব ভাই ভাই মিলেমিশে কাজ করছে। এটাই আমি খুব খুশি, আনন্দ।
বর্তমান পরিস্থিতি।
সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা এটাই দিতে চাই যে হিন্দু মুসলিম আমরা একভাবে আমরা কাজ করছি, আগামী দিন কাজ করব।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ ইব্রাহিম, জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতি জনস্বাস্থ্য কর্মকর্তা।
করি রক্ত সব মানুষের দেওয়া উচিত। রক্তদান শিবিরে শুধু আমি নয়, আমি সব জাতিকে সম্মান করি, ঠিক আছে? বাঙালি, হিন্দু, মুসলিম এর কোনো ভাগ হয় না। আমি চাই সবাই যাতে রক্তদান শিবিরে যোগদান করে, এটাই আমি চাই।
মানুষ সবাই একই।
হ্যাঁ, সবাই একই, মানুষ সবাই একই। মানুষ আমাদের রক্তও লাল, ওনাদের রক্তও লাল, রক্তের কোনো কালারও হয় না, ঠিক আছে? তাই আমি সবাইকে অনুরোধ করছি, আপনারাও যারা দেননি তারাও রক্তদান শিবিরে আসুন আর রক্ত দিন।
আপনার নাম পরিচয়?
আমার নাম তৃষা দোলই, আর আমি নতিবপুরে থাকি, বাগনানে।